আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো আগস্ট মাসের 17 তারিখ 2025 সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা এক দিরহাম বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 10 পয়সার ভিতরে পেয়ে যাবেন। দুবাইয়ের জয়লুক্কাস এক্সচেঞ্জে 32 টাকা 52 পয়সা, সারাপ এক্সচেঞ্জে 33 টাকা 6 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 32 টাকা 25 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 7 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 10 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে যারা মার্কিন ইউএস $1 বাংলাদেশে পাঠাবেন 122 টাকা 58 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 121 টাকা 56 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 121 টাকা 45 পয়সা, মানিগ্রামে 122 টাকা 58 পয়সার ভিতরে পাবেন। অপরদিকে আজকে সিঙ্গাপুর $1 95 টাকা 10 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 141 টাকা 50 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 163 টাকা 50 পয়সা, ব্রুনাইয়ের $1 94 টাকা 80 পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 28 টাকা 85 পয়সা, লোটাস মানি এক্সচেঞ্জ 28 টাকা 69 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ 28 টাকা 55 পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ 28 টাকা 85 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 28 টাকা 85 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ 28 টাকা 77 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কানাডিয়ান $1 89 টাকা, চায়নার এক ইউয়ানের 17 টাকা 10 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 90 পয়সা, আজকে জর্দানের এক দিনার 171 টাকা 50 পয়সা, রোমানিয়ার এক লেও 28 টাকা 10 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 83 পয়সা। আজকে ওমানের এক রিয়ালে 315 টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জ এবং ফার্স্ট এক্সচেঞ্জে 315 টাকা। তাছাড়া ওমানের মডার্ন, লুলু, জয়লুক্কাস, হামদান, আল জাদিদ, পুরুষোত্তম বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 312 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের একদিনের 398 টাকা, কুয়েতের সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন ARY international এক্সচেঞ্জে 398 টাকা। তাছাড়া কুয়েতের আলমোল্লা, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা এক্সচেঞ্জে আবার বেশি রেট পাবেন, যেমন 397 টাকা 70 পয়সা। তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 397 টাকা 1 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 37 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জ, তারপরে সিটি, আলদার, আল জাজিরা, আল মিরকাব ন্যাশনাল, লুলু, হাবিব কাতার বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 30 থেকে 37 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের একদিনে 322 টাকা 24 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 322 টাকা 56 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 322 টাকা 15 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 322 টাকা 19 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 322 টাকা 24 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা ভালো রেটটা পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন, তবে সৌদি টেলিমানি থেকে 31 টাকা 83 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 4 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 20 পয়সা, SNB bank থেকে 31 টাকা 90 পয়সা, বার ক্যাপস থেকে 32 টাকা 5 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 10 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 3 পয়সা, বিনিয়ালা থেকে 31 টাকা 90 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 15 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 17 পয়সা, মোবাইল ই পে থেকে 31 টাকা 62 পয়সা, ইউআর পে থেকে মানিগ্রাম 31 টাকা 42 পয়সা, তাছাড়া টিকমো থেকে 32 টাকা 9 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।